মালদা জেলা পরিষদের বরাদ্দ অর্থে দুটি কাজের আনুষ্ঠানিক শিল্যান্যাস করা হলো রতুয়া থানা এলাকায়। প্রথম কাজটি রতুয়া থানার মাকাইয়া এলাকায় ড্রেন নির্মাণ কাজের শিল্যান্যাস। মালদা জেলা পরিষদের বরাদ্দ অর্থ প্রায় উনিশ লক্ষ সত্তর হাজার টাকা ব্যয়ে ঢাকনাযুক্ত ড্রেনটি নির্মাণ করা হবে। বিধায়ক সমর মুখার্জি ও জেলা পরিষদের সদস্য প্রতিনিধি লালটু চৌধুরীর উপস্থিতিতে এই কাজের শিল্যান্যাস করা হয়। অন্যদিকে দ্বিতীয় কাজটি রতুয়া থানার দুর্গাপুর স্ট্যান্ড এলাকায় শিল্যান্যাস করা হয়। মালদা জেলা পরিষদের বরাদ্দ অর্থে কমিউনিটি টয়লেট নির্মাণ কাজ করা হবে, যার জন্যই বরাদ্দ করা হয়েছে প্রায় পনেরো লক্ষ টাকা। দুটি কাজই বিধায়ক সমর মুখার্জির উপস্থিতিতে ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে শিল্যান্যাস করা হয়।
সর একটু সর।
আজি ভাই তোমরা ফাটিয়ে টাটিয়ে সব রেখে লিও না, আমার রাখিও।
আজকে আমরা মালদা জেলা পরিষদের উদ্যোগ, মালদা জেলা পরিষদের সহযোগিতায় আজকে আমরা দুটা কাজের শিলান্যাস করলাম। প্রথমে আমরা মাকাইয়াতে মাকাইয়া ডিলার মোড় টু রাধাকৃষ্ণ মন্দির উনিশ লক্ষ সত্তর হাজার টাকার ড্রেন দুশো মিটারের আমরা ওটা উদ্বোধন করলাম। এবং দ্বিতীয়টা আমাদের দুর্গাপুর একটি কমিউনিটি টয়লেট পনেরো লক্ষ টাকা, চারটা রুম হবে, সেই কাজটি আমরা উদ্বোধন করলাম মালদা জেলা পরিষদের পক্ষ থেকে।
কে কে উপস্থিত ছিলেন?
আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদ, মালদা জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান এবং রতুয়া আটচল্লিশের বিধায়ক আমাদের সম্মানীয় অভিভাবক মাননীয় সমর মুখার্জি মহাশয়, এবং উপস্থিত ছিলেন দেবীপুর অঞ্চলের প্রধান এবং চার পাঁচজন মেম্বার, তাদের নাম হলো পিন্টু মণ্ডল, স্বপন, সেরাজুল, পরেশ, সনাতন এবং আমাদের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সদস্য এবং আমাদের দেবীপুর অঞ্চলের বর্তমানে চেয়ারম্যান আছেন
ছিলেন।
আর আর উপস্থিত ছিলেন আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা এবং মালদা জেলা পরিষদের সদস্যা মঙ্গলী চৌধুরীর উদ্যোগে আজকে আমরা এই দুটা কাজের শিলান্যাস করলাম। এটাতে আমাদের দেবীপুরের এলাকাবাসী অনেক উপকৃত হবে এবং দীর্ঘদিনের দাবি ছিল, ওই দাবিটা আজকে আমরা সার্থক করতে পারলাম।
এবং আগামীতে যেসব কাজ আরও বাকি আছে ওটাও আমরা সম্পূর্ণ হারে পূর্ণ করব, এই আশা আমরা রাখি দেবীপুরবাসীর কাছে।
আপনার নাম আর কী দায়িত্বে আছেন?
আমার নাম হলো লালটু চৌধুরী, আমি চব্বিশ নম্বর জেলা পরিষদ মঙ্গলী চৌধুরীর প্রতিনিধি।